আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে cow Bazar BD তে স্বাগতম। এই যে দেখেন, এখানে কিন্তু একটা বকনা গরু বিক্রি হয়েছে। এ ভাই, এটা কত হয়েছে? সাইলাম নেই দিছুন। এই দেখেন পঞ্চাশ হাজার। হ্যাঁ, গরু তো ভালো হয়েছে। দেখেন লাল কি সুন্দর গরুটা। এই যে দেখেন ভিউয়ার্স, পঞ্চাশ হাজার টাকা সাইল সহ। তো ভিউয়ার্স এইখানে এই যে দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। আমি আজকে আপনাদেরকে দেখাবো, আরো গরু উঠছে কিন্তু বাজারে। এই যে দেখেন এগুলো গরু, এই যে আরো একটা গরু। ভাই এটা কিনছেন আপনি? আপনি কিনছেন? চাচা কিনছেন? কত? আটত্রিশ হাজার। এই যে এই যে এই যে এটা সাইল সহ, মানে আপনি শুধু আটত্রিশ হাজার টাকা দিচ্ছেন। গাবিন গরুটা তো দেশি দেওয়া যায়। এই দেখেন গরুটা সুন্দরই আছে মোটামুটি। আটত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। তো ভিউয়ার্স, সবাইকে আপনাদেরকে সবাই স্বাগতম। দেখেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।